এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচন বাংলাতে আমরা প্রতিটি জেলা ভিত্তিক পার্ট 1 পার্ট 2 করে তুলে ধরবো Sobuj banga news। প্রথমে আমরা চলে যাব বীরভূম, যে বীরভূমের তৃণমূলের গড় নামে, শাসক দলের গড় নামে পরিচিত। আর সেখানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দল 11টি বিধানসভা আসনে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সবকিছু তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করব দর্শক বন্ধুগণ। তবে স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হতে পারে একেবারে। কেন আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতের কথা বলছি। বীরভূমে 11টি বিধানসভা, তার মধ্যে বিরোধীরা কোন কোন বিধানসভা জিততে পারে? বিরোধীরা সরাসরি নানুর, হাসন কেন্দ্র এবং নলহাটি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সাইথা অথবা রামপুরহাটে বিজেপি জিততে পারে। অর্থাৎ এবার আমরা পরিসংখ্যানটি বলছি, কংগ্রেস জিততে পারে 1 থেকে 2টি আসন সম্ভবত, বামেরা পেতে পারে 1 থেকে 0 অথবা একটি আসন পেতে পারে বামেরা, বিজেপি একটি আসন পেতে পারে সম্ভবত, 7টি আসন পেতে পারে তৃণমূল, যা শাসক দল অনুব্রত মণ্ডলের গড়ে কিন্তু কত শতাংশ ভোট একেবারে আপনাদের সঙ্গে তুলে ধরছি আমরা। 7% ভোট পেতে পারে কংগ্রেস সম্ভবত, হাসন কেন্দ্র, নলহাটি অর্থাৎ বীরভূম জেলা মিলে। 11% ভোট পেতে পারে বামেরা সম্ভবত, 14% ভোট পেতে পারে বিজেপি সম্ভবত, 68% এক ধাপে এগিয়ে যাচ্ছে তৃণমূল, যা রাজ্য রাজনীতিতে বড় খবরের আপডেট, 68% ভোট পেতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে নানুরে কাজল, এখানে নানুরেও কিন্তু বামেরা দেখা যাচ্ছে শূন্য হতে পারে বীরভূমে। কার্যত সেখানে বীরভূমের মাটিতে দাঁড়িয়ে এটাই একটা পরিসংখ্যান বলছে সেখানে। অথবা যেখানে আমরা দেখেছিলাম যে বিরোধী শূন্য হয়েছিল 21-এর নির্বাচনে, কিন্তু 2026-এ সেটা একটা বড় ফ্যাক্টর হতে পারে। আজ এই পর্যন্ত 2026-এ বাংলার মসনদ 148টি পেতেই হবে, কিন্তু আমরা জেলা ভিত্তিক 11টি বিধানসভা, রামপুরহাট, নানুর, নলহাটি, হাসন কেন্দ্র, মুরারই, সাইতা, ইলামবাজার, ময়ূরেশ্বর, এইসব বিধানসভাগুলি কার্যত একটা পাখির চোখ বলা যেতে পারে, তাই না? সেখানে তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে থাকতে পারে, যা পরিসংখ্যান বলছে। বীরভূমের মানুষজন এখনো কি তৃণমূলের দিকে এগিয়ে? হ্যাঁ, এটাই বলছে। তৃণমূলের দিকে কিন্তু মিটিং মিছিল সভাতে তাদের লোক হচ্ছে, আর বিরোধীরা কি সেরকম দাপিয়ে উঠতে পারবে? এটাই পরিসংখ্যান বলছে। কংগ্রেসের দাপট কোন কোন বিধানসভা থেকে আমরা স্পষ্ট করে দিচ্ছি। অর্থাৎ কংগ্রেস তিনটি জায়গাতে ফাইট করতে পারে, নলহাটি, হাসন কেন্দ্র, সম্ভবত আর মুরারই। এই তিনটি বিধানসভা থেকে কংগ্রেস ফাইট করে নলহাটি এবং কংগ্রেস জিততে পারে সরাসরি সম্ভবত হাসন কেন্দ্র বিধানসভা দুইটি আসন, বামেরা একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন সম্ভবত।